একটা মানবিক রাজবাড়ি দেখতে চাই, আমি একটা উন্নত রাজবাড়ি দেখতে চাই, আমি একটা ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত রাজবাড়ি দেখতে চাই, একটা অর্থনৈতিকভাবে একটা শক্তিশালী রাজবাড়ি দেখতে চাই, আমাদের বেকার মুক্ত ক্ষুধামুক্ত রাজবাড়ি দেখতে চাই। আমার সৃষ্টিকর্তা যদি আমার সেই সুযোগ করে দেয়, আমি রাজবাড়িবাসীকে শুধু একবার সেবা করতে চাই। যদি আমার সেই সুযোগ হয়, আপনারা সাংবাদিক ভাইরা এবং যারা এখানে আছেন আপনারা দেখতে পারবেন, আমি আমার কোনো ক্ষুধা নেই, আমার কোনো ক্ষুধা নেই, আমার একটাই ক্ষুধা, রাজবাড়ির এক আসনের জনগণকে সেবা করা।
দুর্দিনের আসলাম ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের আসলাম ভাই, আসলাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আসলাম ভাই ভয় নাই। দুর্দিনের আসলাম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের আসলাম ভাই, দুর্দিনের আসলাম ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজবাড়ীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, রাজবাড়ীবাসীর পক্ষ থেকে। রাজবাড়ীর মাটি আসলাম ভাইয়ের ঘাটি, এই আসলাম ভাইয়ের ঘাটি, রাজবাড়ীর মাটি। এই আমরা সবাই আসলাম সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই আসলাম সেনা। আসলাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আসলাম ভাই ভয় নাই। দুর্দিনের আসলাম ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা আপনার ভুলি নাই। দুর্দিনের আসলাম ভাই,
দুর্দিনের আসলাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
বিএনপি ভুলে নাই, দুর্দিনের আসলাম ভাই,
দুর্দিনের আসলাম ভাই, বিএনপি ভুলি নাই।
আসলাম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
আসলাম ভাই ভয় নাই।
রাজবাড়ির মাটি,
আসলাম ভাইয়ের ঘাটি, রাজবাড়ির মাটি।
আসলাম ভাইয়ের ঘাটি, দুর্দিনের আসলাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের আসলাম ভাই,
আমরা তোমার ভুলি নাই। দুর্দিনের আসলাম ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমার ভুলি নাই।
দুর্দিনের আসলাম ভাই।
আসলাম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আসলাম ভাই ভয় নাই,
শুভেচ্ছা স্বাগতম, আসলাম ভাইয়ের আগমন, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, আসলাম ভাই ভয় নাই,
আসলাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা একটু আগাই, যে ব্যাট ঢুকে গেছে আবার।
ধন্যবাদ সবাইকে। আজকে বিজয়া দশমী, আজকে বিসর্জনের দিন। আমার রাজবাড়ী জেলা বিএনপি, আমার জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক লিয়াকত আলী বাবু সাহেব আছেন, জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ আছেন, পৌর বিএনপির সভাপতি আমাদের তোফাজ্জল সাহেব আমার ডানে আছেন, পৌর বিএনপি নেতৃবৃন্দ আছেন, আমাদের রাজবাড়ী একের চার ইউনিটের সমস্ত পর্যায়ের মূল দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আমরা আপনারা জানেন যে আমরা তিন দিনের প্রোগ্রাম দিয়েছিলাম আমাদের এই সনাতন ধর্ম অবলম্বী ভাইদের, হিন্দু ভাইদের প্রোগ্রামকে সাকসেস করার জন্য। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন সারা বাংলাদেশে আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইদের এই যে দুর্গা উৎসব, দুর্গা পূজা যে উৎসবটা, এটা নিরাপদ, নির্বিঘ্ন, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করার জন্য। যে কারণে রাজবাড়ী জেলা বিএনপি রাজবাড়ী একের একশো বাষট্টির মন্দির, এই মন্দিরের সভাপতি, সেক্রেটারি, আমাদের জেলা পূজা কমিটি, উপজেলা পূজা কমিটি, পৌর পূজা কমিটির সাথে আমরা কিন্তু মিটিং করেছি। প্রথমে মিটিং করেছি গোয়ালন্দ উপজেলা অডিটোরিয়ামে এবং গোয়ালন্দ উপজেলা অডিটোরিয়ামে। পরবর্তী যাওয়ার পর্যায়ে আমরা আজ তিন দিন যাবৎ আমরা বিভিন্ন মন্দির পরিদর্শন করছি। আমরা অষ্টমীতে করেছি গোয়ালন্দ পৌর এবং গোয়ালন্দ উপজেলা। আমরা নবমী গতকালকে করেছি রাজবাড়ী সদর উপজেলা একশো দশটি মন্দির, এবং আজকে রাজবাড়ী পৌরসভায় পৌরসভার সাতাশটি মন্দির আমরা পরিদর্শন করব। এটা পৌর বিএনপির নেতৃত্বে, আমাদের জেলা বিএনপির নেতৃত্বে। তা আপনারা জানেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি আমাদের এই হিন্দু ভাইদের জন্য, তাদের পাশে থাকার জন্য একটা দফা দিয়েছে। আমাদের যে রাষ্ট্র রাষ্ট্র মেরামত, রাষ্ট্র যে সংস্কার, রাষ্ট্র মেরামত সংস্কারের যে একত্রিশ দফা, একত্রিশ দফার মধ্যে উনি একটা গুরুত্বপূর্ণ দফা দিয়েছেন হিন্দু ভাইদের জন্য বা অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের জন্য। সেটা হলো রেইনবো নেশন। রেইনবো নেশনটা কি? কে পাহাড়ি, কে সমতলি, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে এই এই ভেদাভেদ থাকবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা, জন্মগত অধিকারটাই সবচেয়ে বড় অধিকার। শুধু একটা ধর্মের কারণে, ধর্ম বিশ্বাসের কারণে কেউ বৈষম্যের শিকার হবে সেটা বিএনপি বিশ্বাস করে না। বিএনপি প্রতিষ্ঠাতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমাদের একটা আদর্শ দিয়ে গেছেন, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদ। তিনি একটা দল দিয়ে গেছেন, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তিনি অতি ডান, উগ্রপন্থী ডান বিএনপি পছন্দ করে না, উগ্রপন্থী বাম বিএনপি পছন্দ করে না। বিএনপি একটা মধ্যপন্থী দল। যে কারণে আমরা বলেছি, আমরা মন্দিরে গিয়েছি, আমাদের হিন্দু ভাইদের পরিবেশটা দেখেছি, আমরা বলেছি যে বিএনপি একটা মধ্যপন্থী দল। বিএনপি হলো বাংলাদেশের হিন্দু ভাইদের জন্য সবচেয়ে নিরাপদ একটা দল, একটা নিরাপদ আশ্রয়স্থল। এবং আমাদের যে মেসেজ, জেলা বিএনপির সভাপতি, আমাদের উপজেলা বিএনপির সভাপতি, আমরা সবাই কিন্তু অঙ্গ সংগঠন আমরা বলেছি বিএনপি হলো একটা মধ্যপন্থী দল, যে দলের সমস্ত শ্রেণী পেশার মানুষ, সমস্ত ধর্মের মানুষ এখানে আশ্রয় নেওয়ার, এখানে এখানে অবস্থান নেওয়ার সুযোগ আছে। যে কারণে আমরা বলেছি যে বিএনপি হলো বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত শ্রেণী পেশার মানুষের, ধর্মাবলম্বী মানুষদের সবচেয়ে নিরাপদ আশ্রয়। এটাই মেসেজ, এটাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের, তারেক সাহেবের মেসেজ। এই মেসেজটা আমরা জেলা বিএনপির পক্ষ থেকে দিলাম, আপনারা আপনারা পৌঁছা দিয়ে। আর সবচেয়ে বড় সুখের সময় আমরা শুকরিয়া আদায় করছি, আজকে বিসর্জনের দিন। আজ অবধি আমাদের যে সম্ভবত চারশো বাষট্টিটা জেলা, চারশো আটত্রিশটা জেলা জেলায় আমাদের মন্দির, রাজবাড়ি এক এবং রাজবাড়ি দুয়ে। রাজবাড়ি দুয়ে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট হারুন হারুন রশিদ হারুন সাহেব ওরা মন্দিরগুলো পরিদর্শন করেছেন। এবং রাজবাড়ি একে আমি জেলা এবং অঙ্গ সংগঠন এবং বিভিন্ন ইউনিটের চারটি ইউনিটের নেতাদের আমি একশো বাষট্টি পরিদর্শন করেছি। শুক্রিয়া যে একটা মন্দিরে কোনো ইনসিডেন্ট ঘটে নাই, ঘটেছে
না।
আমরা যতগুলো মন্দিরে গিয়েছি তাদের ভিতরে যে কনফিডেন্স দেখেছি, এই বিএনপির নেতাকর্মীরা এই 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 ভাইদের পাশে দাঁড়ানোর জন্য, স্ব ওয়ার্ড এবং স্ব ইউনিয়নের নেতাকর্মীরা দাঁড়ানোর জন্য তাদের যে কনফিডেন্স দেখেছি, তাদের যে উৎসব দেখেছি, আমরা জেলা বিএনপি হিসেবে আমরা স্বস্তি প্রকাশ করছি। আজকে শেষ দিন, আমরা পৌরসভার বিভিন্ন মন্দিরে যাব, আমরা পরিদর্শন করব, তাদের উৎসবের ভাগাভাগি করে নেব। আমাদের এটা হলো ইমানি দায়িত্ব, সেটা হলো যে প্রতিবেশের একটা হক আছে, আমরা প্রতিবেশের হক পালন করতে যাচ্ছি। একবার ছোট করে বলতে গেলে আমরা প্রতিবেশের হক পালন করে আসছি। আপনারা জানেন যে রাজবাড়ী একটা সম্প্রীতির শহর, রাজবাড়ী একটা অসাম্প্রদায়িক শহর, এবং আমরা রাজবাড়িতে, রাজবাড়ী জেলা বিএনপি সম্প্রীতির রাজবাড়ি বানানোর জন্য কাজ করে যাচ্ছে। আমি দীর্ঘদিন যাবৎ দলের পাশে আছি, দুর্দিনে দলের পাশে ছিলাম। আমার আমার একটা ইচ্ছা যে আমার সৃষ্টিকর্তা যদি আমাকে সে সুযোগ দেয়, সে স্যাংশন করে, এবং আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি আমাকে ধানের শীষ দেয়, আমি অঙ্গীকার করে এসেছি যে রাজবাড়ির হিন্দুরা, রাজবাড়ির সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা সবচেয়ে নিরাপদে থাকবে, সবচেয়ে ভালো থাকবে। তারা ব্যবসা বাণিজ্য করে তাদের চালাতে হবে না। ভীতির যে তাদের মধ্যে যে ভীতি, ভীতির যে সংস্কৃতি, এটা আমরা দূর করে দেব।